নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার প্রথমে আমার সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু সামনেই আসছে রথযাত্রা, সেই জন্য রথযাত্রার স্পেশাল মুচমুচে রসালো খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। খাজা তৈরির জন্য প্রথমেই আমাদের ময়দা মেখে নিতে হবে। আমি এখানে একটা বাটি মেপে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। ওজনের দিক দিয়ে 200 গ্রামের মতো ময়দা হবে। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এরপর ময়দাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম করে নিতে হবে। আমি এখানে ঘি আর তেল মিক্স করে ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে তেল না দিয়ে পুরোটা কিন্তু ঘিও ব্যবহার করতে পারবেন, অথবা পুরোটা সাদা তেলও ব্যবহার করতে পারবেন। আমি এখানে 1 চামচ মতো ঘি দিলাম, যাতে খাজার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমি ময়দাটা খুব সুন্দরভাবে ময়াম করে নিয়েছি, আর দেখুন হাত দিয়ে একটু চাপলেই কিন্তু জড়ো হয়ে যাচ্ছে, আবার একটু স্পেস করলেই কিন্তু জুরজুরে হয়ে যাচ্ছে। এতে বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা রেগুলার আমরা রুটি পরোটা বানানোর জন্য যেরকম ডো তৈরি করি তার থেকে একটু টাইট করে ডোটা তৈরি করতে হবে, তবে খুব বেশি টাইট নয় কিন্তু। দেখুন আমাদের ময়দার ডোটা রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। যদি হাতে সময় না থাকে তাহলে 10 থেকে 15 মিনিটের জন্যও রাখতে পারেন। এবার আমি খাজার জন্য চিনির রসটা তৈরি করে নিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর এই বাটি মেপেই 1 বাটি দিয়ে দিচ্ছি পানি, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। অবশ্যই এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। এবার নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। যখন 2 আঙ্গুলের মাঝখানে হালকা একটা তার তৈরি হবে তখন নামিয়ে নিতে হবে। আর জাল করে রসটা বেশি গাঢ় করা যাবে না। এদিকে ময়দার ডোটা মেখে রাখার 30 মিনিট হয়ে গিয়েছে, আর এতক্ষণে ময়দার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আরও একবার মেখে নিয়ে লম্বা একটা রোল করে নেব। সামান্য কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে লম্বা করে একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব রুটিটা কিন্তু পাতলা করে বেলতে হবে। রুটিটা একদম পাতলা আর লম্বা আকারে বেলে নিয়েছি। এখন রুটির চারিদিকটা কেটে বাড়তি অংশগুলো বাদ দিয়ে সমান করে নেব। এবার রুটির উপরে কর্নফ্লাওয়ার ভালোভাবে ছড়িয়ে এক সাইড থেকে ধরে রুলের মতো করে নিতে হবে। বন্ধুরা, কর্নফ্লাওয়ার ছড়ানোর পুরো ক্লিপটা নিতে পারিনি, এজন্য আপনাদের কাছে দুঃখিত, একটু মানিয়ে নেবেন। পুরোটা রোল করে নেওয়ার পর রুটির শেষ অংশটার মধ্যে একটুখানি পানি লাগিয়ে রোলটা করে নেব। এতে করে এদিকটা আর খুলে যাওয়ার ভয় থাকবে না। এবার এই রোল থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তার আগে রোলের যে প্রথমে যে বাড়তি অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে তারপর পিস পিস করে এক সমানভাবে কেটে নেব। তো সবগুলো পিস কেটে নেওয়ার পর একটা একটা করে পিস নিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে একদম হালকা হাতে একটু বেলে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, একদম আলতো হাতে এ কাজটা করতে হবে। দেখুন কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। তো সবগুলো খাজা আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এবার চুলাতে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম আঁচে হালকা গরম করে নিয়েছি। এবার চুলাটা লোতে করে দিয়ে আগে থেকে রেডি করে রাখা খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই দেখুন খাজাগুলো তেলের মধ্যে ডুবে গেছে। তেলের টেম্পারেচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খাজাগুলো মুচমুচে হওয়ার জন্য। এরকম হালকা গরম তেলের মধ্যেই কিন্তু খাজাগুলো ভেজে নিতে হবে। এখন দেখুন আস্তে আস্তে খাজাগুলো তেলের উপর ভেসে উঠছে, আর এ পর্যায়ে হালকা হাতে উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু লোতে রেখেই খাজাগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখুন খাজার লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলতে শুরু করে দিয়েছে। এভাবেই হালকা আছে 10 থেকে 12 মিনিট মতো ভাজার পর যখন এইরকম হালকা একটা ব্রাউন কালার চলে আসবে তখন খাজাগুলোকে তেল জড়িয়ে তুলে নিতে হবে। একই রকমভাবে আমি বাদবাকি খাজাগুলোও ভেজে নিচ্ছি। বন্ধুরা, এ পর্যন্ত যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো সবগুলো খাজা আমার ভাজা হয়ে গিয়েছে, আর এখন এগুলোকে হালকা ঠান্ডা করে নেব। তো এদিকে চিনির রসটাও ঠান্ডা হয়ে গিয়েছে আর খাজাগুলোও হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার চিনির রসের মধ্যে দিয়ে এভাবে ডুবিয়ে এই রকম চাকনির মধ্যে রেখে দিতে হবে, তাহলে এক্সট্রা যে চিনির রসটা আছে সেটা ঝরে যাবে। তো এভাবে আমি সবগুলো খাজা চিনির রসের মধ্যে ডুবিয়ে এক্সট্রা শিরাটা ঝরিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন খাজাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলছে। আপনারাই বলুন কতটা লোভনীয় লাগছে খাজাগুলো। বন্ধুরা, অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।